আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে সোরগোল আংশিক সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু চলতে থাকবে মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায় যার মধ্যে এই সূর্যগ্রহণ কিন্তু অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা বাংলাদেশ এবং ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে সুতকাল কখন থেকে শুরু হবে এই সময় আপনারা কী কী নিয়মকানুন পালন করবেন এবং কী কী নিয়মকানুন পালন করবেন না বিশেষ করে গর্ভবতীরা কী কী সতর্ক বার্তা মেনে চলবেন তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কী কী তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই নিজের জায়গাটির নাম আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও চলে আসলেই আপনারা যেন সবার প্রথমেই পেয়ে যেতে পারেন i তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা সিলেট চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবাডিয়া কিশোরগঞ্জ সুনামগঞ্জ নেত্রকোনা এই সমস্ত জায়গা থেকে সূর্য গ্রহণটি দেখা যাবে গ্রহণ শুরু ঠিক বারো ঘন্টা আগে থেকেই সুতকাল শুরু হয়ে যাবে এবং গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গ্রহণের প্রভাব কিন্তু সকলের মধ্যেই লক্ষ্য করা যাবে বিশেষ করে গর্ভবতীরা এই সময় কিন্তু আপনারা কারো সাথে ঝগড়া বিবাদে olarak ben ইংরেজির উনতিরিশে মার্চ এবং বাংলার পনেরোই চৈত্র সেদিন রয়েছে শনিবার আর এদিনই কিন্তু হতে চলেছে এই সূর্য গ্রহণ ভারতবর্ষে দুপুর দুটো বেজে একুশ মিনিটে গ্রহণটি শুরু হয়ে যাবে আর ভারতে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে বাংলাদেশের সময় অনুযায়ী এই গ্রহণটি কিন্তু বাংলাদেশে শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং বাংলাদেশ সে গ্রহণের মধ্য সময় রয়েছে বিকেল চারটে বেজের চুয়াল্লিশ মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজের চুয়াল্লিশ মিনিটে গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় তিন সাত সুপ্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলেকে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ